এই মুহূর্তে আমরা পেয়ে গেছি অনুভব মাইতিকে। অনুভব দা, তোমাকে একটা প্রশ্ন করব, তুমি সবসময় তোমাকে দেখা যায় তুমি যে প্যারোডি গানগুলো করো, তুমি কিন্তু প্রত্যেক জায়গায় একটা করে দৃষ্টান্তমূলক তোমার কাজ তুলে ধরো, তারপরেও আজকে তোমাকে এবং তোমার যে কমিউনিটিটা আছে তাকে রাস্তায় নামতে হচ্ছে, সেটা নিয়ে তুমি কি বলবে?
এটা শুধু ইউটিউবার বা ইনফ্লুয়েন্সারের কমিউনিটি রাস্তায় নামেনি, ছাত্র সমাজ থেকে শিল্পী জগৎ, সিনেমার আর্টিস্ট, খেলোয়াড়, ডাক্তার, চিকিৎসক বলুন কিংবা সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষ, মহিলারা, তারা সবাই কিন্তু নিজের অধিকারের জন্য রাস্তায় নেমেছেন। এবং অধিকারের দাবি একটাই যে মেয়েটা যেন জাস্টিস পায়। এবং মমতা বন্দ্যোপাধ্যায় কেন ওই ক্রিমিনালকে লুকানোর চেষ্টা করছেন, কেন একটি মেয়ের ধর্ষণের ঘটনাকে উনি সুইসাইড বলে চালানোর চেষ্টা করছেন, এর পেছনে এই গল্পটা কে তৈরি করছে, কার হাত আছে? পুলিশ কমিশনার কেন মেয়েটির বাবা মা যখন দেখতে এলো মেয়েটাকে, তখন মেয়েটির বাবা মাকে নিজের বডি অব্দি দেখতে দেওয়া হয়নি, মেয়েটাকে তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার চক্রান্ত করছিলেন পুলিশ। এগুলো সামনে তো সব বেরিয়ে আসছে। এর বিরুদ্ধে মানুষ আস্তে আস্তে প্রতিবাদ করছেন। সত্যি করে যে ধর্ষক উনি যেন সামনে আসেন, কারোকে যেন আড়াল না করা হয়, তার জন্যই আমাদের এই লড়াই। এবং একটা জিনিস দেখুন, 8 থেকে 80 সবাই রাস্তায় নেমেছে, ওরা আর প্রতিবাদ করতে ভয় পাচ্ছে না। আর ওরা যে ভয় পাচ্ছে না, মানুষ যে ভয় পাচ্ছে না, এই জিনিসটাকেই মমতা বন্দ্যোপাধ্যায় এখন ওটাই হয়ে গেছে ওনার জন্য সবচেয়ে বড় ভয়। এবং উনি এমন এমন ডিসিশন নিচ্ছেন, এমন এমন চূড়ান্ত সিদ্ধান্ত নিচ্ছেন, তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আমরা বুঝতে পারছি যে ওনার গদি টলমল করছে। কি করছেন উনি? এমন এমন নির্দেশিকা জারি করছেন যে মেয়েরা যেন রাত্রেবেলা কম ডিউটি আওয়ার নিতে পারে তা দেখা উচিত। মানে একজন কালকে যদি একজন রেপিস্ট একটা মেয়েকে ধর্ষণ করে, সে এইটা বলার যুক্তি পাবে যে আপনাকে তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল রাত্রেবেলা আপনি কম ডিউটি নেন, আপনি কেন রাত্রেবেলা রাস্তায় বেরিয়েছেন? মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা হয়, মহিলা সমাজটাকে এইভাবে পিছিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা যেখানে রাত দখল করছি মহিলাদের সুরক্ষার জন্য, মহিলাদের স্বাধীনতার জন্য, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদেরকে আরো কতটা পিছনে নিয়ে যাওয়া যায় তার প্রচেষ্টা করছেন। এবং বাংলাদেশ থেকে আমি একটা ভালো গান শুনলাম, বাংলাদেশের সায়ন বলে একজন গান গেয়েছেন যে এই মেয়ে শোন, এই রাত এই ভোর, যতখানি পুরুষের ততখানি তোর, রাতটা পুরুষ মহিলা সবার জন্য সমান হোক। এই মুখ্যমন্ত্রী মহিলাদের এটা না বলে যে আপনারা রাত্রেবেলা কম ডিউটি নেন, পুলিশদের এটা বলুন আপনারা রাত্রেবেলা মেয়েদেরকে যেন যতটুকু মানে ওনাদের সুরক্ষা দেওয়া যায় ততটা আপনারা সুরক্ষা দিন। কিন্তু পুলিশকে মমতা বন্দ্যোপাধ্যায় পঙ্গু করে রেখেছেন, আমরা দেখেছি। সুপ্রিম কোর্টও পুলিশের গালে থাপ্পড় মারলো, যেভাবে সন্দীপ ঘোষকে আড়াল করতে চেয়েছিলেন, কিংবা মমতা বন্দ্যোপাধ্যায় বলুন,
সন্দীপ ঘোষের কথাতেই যদি আমরা আসি, সিবিআই এর হাতে যবে থেকে এই কেসটা এসেছে, পুলিশের হাতে তো ছেড়েই দাও, তাকে কোনোবারই ডাকা হয়নি, তার থেকে কোনো রকম প্রশ্ন করা হয়নি, কিন্তু সিবিআই যবে থেকে হাতে পেয়েছে, 6 দিন ধরে আমরা দেখতে পাচ্ছি সিবিআই কিন্তু সকালে ডাকছে রাত্রে ছাড়ছে, সকালে ডাকছে রাত্রে ছাড়ছে। সিবিআই এবার কি মনে হচ্ছে যে প্রমাণ লোপাট যেটা করা হয়ে গেছে হয়ে গেছে, সিবিআইও কি কিছু পাবে না এই বেলায়? কি আর
আমার মনে হয় সিবিআই কে ওই সন্দীপ ঘোষ নাকি আছেন, উনি হয়তো কোনো ডাক্তারের ক্লাস করান রাত্রেবেলায়, 14 ঘন্টা ক্লাস করান, ক্লাস শেষ করে বেরিয়ে আসেন। মানে আমার তো মনে হয় না 6 দিন ধরে 14 ঘন্টা উনি কি গল্প করছেন ওই সন্দীপ ঘোষের সাথে, কি এমন গল্প থাকতে পারে? যদি অ্যারেস্ট করা করারই হতো, হয়তো প্রথম দিনে উনি অ্যারেস্ট করে নিতেন, কিন্তু সেটা করছে না। এটাই আমাদের দুর্ভাগ্য আমাদের রাজ্যে। এটা শুধু এই কেসে নয়, আমরা আগেও দেখেছি চাকরি দুর্নীতি বলুন, বড় বড় মাথারা সামনে আসেনি। তার জন্য যে কোথাও একটা সেটিং এর তত্ত্ব আমরা বারবার তুলে আনি, সেটা এখন সাধারণ মানুষ বুঝতে পারছেন যে কোথাও না কোথাও ঠিক। আর এই সন্দীপ ঘোষের ক্ষেত্রে যে মমতা বন্দ্যোপাধ্যায় আমরা দেখলাম একের পর এক চাকরি দিয়ে যাচ্ছেন। দেখুন, যে যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায় বসে আছেন, ধর্মতলায় বসে আছেন, ওরা আজকে প্রায় 1500 দিন হতে গেল, কেউ মহিলারা মাথার চুল কামিয়ে অব্দি আন্দোলন করছেন যে আমরা আমাদের যোগ্য চাকরিটা ফিরিয়ে দাও। তা না করে মমতা বন্দ্যোপাধ্যায় কি করেন, এই রাজ্যে কি হয়, একজন ক্রিমিনালরা তিন তিনটে চাকরি পায় আর যোগ্য চাকরি প্রার্থীকে বসে থাকতে হয় ধর্মতলায়।